হ্যালো ফ্রেন্ডস, Homecook Manjuতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমার রেসিপিতে থাকছে মদন কটকটি। সবারই ভীষণ প্রিয়, স্পেশালি ছোটোদের তো ভীষণই প্রিয়। আমরাও যখন ছোটো ছিলাম ভীষণই পছন্দের একটা খাবার ছিল আমাদের কাছে এই মদন কটকটি। তো এই রেসিপি আমি কিভাবে বানাচ্ছি আজকে আপনাদের সাথে এটাই শেয়ার করছি, চলুন। তো এখানে দেখুন আমি ময়দা নিয়েছি প্রায় 300 থেকে 350 গ্রাম মতো। আর এর সাথে আমি দেব এক প্যাকেট, মানে ছোটো প্যাকেট, যেই 10 টাকা প্যাকেটগুলো হয় ওই এক প্যাকেট গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে এই মদন কটকটির টেস্ট অনেক ভালো আসে। তার সাথে দিচ্ছি 2 চামচ মতো চিনি, একটু চামচটা একটু বড়, সেই একটু বড় সাইজের চামচের 2 চামচ মতো চিনি দিলাম। তার সাথে দিচ্ছি নুন, নুনটা স্বাদ মতো, আর একটু বেশি কালো জিরে, যেন মদন কটকটির মানে প্রত্যেকটা পিসের মধ্যে যেন খুব ভালো করে ওই কালো জিরের দানাগুলো থাকে, তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। আর তার সাথে দিলাম সাদা তেল, এখানে ঘিয়ের ব্যবহারও করা যায়। তো এখন আমি এটাকে খুব ভালো করে ময়ান দেব, খুব ভালো করে একটু মাখিয়ে নেব, ময়ানটা যেন খুব ভালোভাবে হয়, তাহলে কিন্তু মদন কটকটিটা অনেক ভালো হবে। তো দেখুন আমি বেশ ভালো করেই ময়ানটা দিচ্ছি এবং ময়ানটার মধ্যে যেন কোনো রকম লাম্পস না থাকে, মানে ময়দার কোনো গুঁটি দানা একভাবে গোলা পাকিয়ে না রয়ে যায়, এটাও আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। তো দেখুন আমার ময়ান দেওয়া কিন্তু হয়ে গেছে। তো আমি হাতের সাহায্যে একটু মুঠো করে দেখছি যে খুব ভালো মতোই মুঠো হয়ে যাচ্ছে কি না। হ্যাঁ, দেখলাম যে খুব ভালো মতো হয়ে যাচ্ছে, যেটা হাত দিয়ে প্রেস করলে তবেই ভাঙবে, নাহলে কিন্তু ময়দার এই মুঠোটা ভাঙছিল না। তো এরপর দেখুন আমি অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মাখাবো। আমি একবারেই বেশি জল দেব না, এতে বেশি পাতলা হয়ে যেতে পারে ময়দা মাখাটা। তো অল্প অল্প করে আমি জল দিয়ে একটু ঠেসে ঠেসে মাখিয়ে নেব। এখানে দেখুন ময়দা আমার মাখানো প্রায় হয়ে গেছে, আর একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। হাতে একটু তেল নিয়েছি, নিয়ে খুব ভালো করে ময়দাটাকে মসৃণ করে একটু মাখিয়ে নিচ্ছি। আর ময়দাটা কিন্তু আমি বেশ শক্ত করে মাখিয়েছি, কারণ আমি যেহেতু এখানে গোটা চিনির ব্যবহার করেছি, তো চিনিটা কিন্তু গলে যাবে। আমি কিছুক্ষণ এটাকে রেস্টে রাখবো প্রায় আধা ঘন্টা মতো। দেখুন একটু শক্ত করে মাখিয়েছি আমি, এটাকে আধা ঘন্টার মতো রেস্টে রাখলে কিন্তু চিনিটা গলে যাবে, তাতে করে কিন্তু ময়দাটা আরও নরম হয়ে যাবে। তো এরমভাবে আমি ঢাকা দিয়ে প্রায় 30 মিনিট মতো রেখে দিয়েছি। তো 30 মিনিট মতো পর দেখুন ঢাকা খুলে আমি দেখাচ্ছি আপনাদেরকে, ময়দাটা কিন্তু আগের থেকে নরম হয়ে গেছে।
তবে একটু শক্ত করেই ময়দাটা যেন খুব বেশি নরম না হয়ে যায় এরকম খেয়াল রাখতে হবে, কারণ একটু শক্ত রাখলেই তবে মদন কটকটি যেগুলো আমরা ভাজবো তখন কিন্তু তাহলে এগুলো অনেকটা ক্রিস্পি হবে, কুড়মুড়ে হবে। তো এখান থেকে দেখুন একটা বড় সাইজের আমি লেচি কেটে নিয়েছি, এখন এটাকে বেলে নেব। তো কোনো রকম তেল বা ময়দা বা আটা ছাড়াই আমি এটাকে খুব ভালোভাবেই বেলে নিচ্ছি, কারণ যেহেতু এটাকে একটু শক্ত করে মাখা হয়েছে তো এর জন্য অন্য কোনো কিছুর প্রয়োজন হবে না এটাকে বেলে নেওয়ার জন্য। তবে এটা কিন্তু রুটি পরোটা আমরা যেভাবে খাই সেইভাবে কিন্তু বেললে হবে না, কারণ তার থেকে অনেকটা মোটা করে কিন্তু বেলতে হবে। দেখুন আমি দেখিয়ে দিলাম আমি কতটা মোটা করে বেলেছি। যেহেতু এটা ময়দা দিয়ে বানানো হয়েছে, এখানে কিন্তু আরও এটাকে সময়ের সাথে মানে ভাজার আগেই কিন্তু আরও একটু মোটা হয়ে যাবে, মানে আরও একটু কুঁচকে যাবে এটা, তাতে করে কিন্তু আরও মোটা হয়ে যাবে। তো দেখুন চারপাশ থেকে আমি একটু কেটে দিচ্ছি, একটু চৌকো শেপ দিচ্ছি, তাতে মদন কটকটির শেপগুলো ভালো আসবে, চৌকো চৌকো দেখতে সুন্দর লাগবে। তো এইভাবে আমি ছুরির সাহায্যে দেখুন এগুলোকে পিস পিস করে একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এখন এগুলোকে একটা একটা করে আমি নিয়ে একটা একটা করে যে চৌকো চৌকো মদন কটকটির শেপটা দিয়ে দিচ্ছি। দেখুন খুব সহজেই কিন্তু এটা করা যায়। তো দেখুন কিভাবে আমি চৌকো চৌকো করে কেটেছি, আর বেশ মোটা হয়ে গেছে, এখন দেখতেই পাচ্ছেন খুব মোটা মোটা হয়েই গেছে। যেহেতু এটা ময়দার তো একটু তো মানে কুচকে যাবে। তো দেখুন এইভাবে আমি সব গুলোই একটা একটা করে কেটে নিয়েছি, বাকি যেগুলো ছিল সেগুলো আমি কেটে নেব। তো এখানে সমস্ত লিচি থেকেই সমস্ত কটকটিগুলোই আমার কাটা হয়ে গেছে। এখন এগুলোকে ভেজে নেব। তো ভাজার জন্য আমি এখানে তেল গরম করতে দিয়েছি, আর তেলটা কিন্তু একদমই হালকা গরম আছে, খুব বেশি প্রথমেই গরম করে নিলে কিন্তু হবে না, একদম হালকা গরমের মধ্যেই আমি এই মদন কটকটিগুলোকে দিচ্ছি। কারণ প্রথমেই যদি তেল খুব বেশি গরম হয়ে যায় তাহলে বাইরে থেকে কিন্তু একটা লালচে কালার চলে আসবে, কিন্তু ভেতর থেকে এটাগুলো ভাজা হবে না, নরম রয়ে যাবে, ক্রিস্পিটা আসবে না। আমি একদমই গ্যাসের আঁচ কমিয়ে এটাকে হালকা তেল গরম করে তারপরে ভাজতে দিয়েছি।
তো কিছুক্ষণ ছাড়া ছাড়া এইভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখনই দেখুন মানে আগের থেকে অনেকটা ফুলে গেছে। এবার এগুলোকে কালার নিয়ে আসার জন্য শুধুমাত্র কিছুক্ষণ রেখে রেখে ভেজে নিতে হবে। তাতে করে বাইরে থেকে যেমন সুন্দর কালার চলে আসবে আর ভেতর থেকেও ক্রিস্পি ভাবটাও চলে আসবে। দেখুন কালার আসতে কিন্তু শুরু করে দিয়েছে। এইভাবেই কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে, তবে একেবারেই বেশি একসাথে ভাজতে দিলে কিন্তু অসুবিধে হবে। তখন মানে আপনারা তেল যতটা দেবেন সেই অনুযায়ী আপনারা কটকটি ভাজবেন। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। এখন এগুলোকে আমি তুলে রাখবো। এইভাবেই আমি বাকি কটকটিগুলোকেও ভেজে নিয়েছি। আর এগুলোকে 5 থেকে 10 মিনিট তেলে ভেজে নেওয়ার পর 5 থেকে 10 মিনিট পর যদি খান তাহলে একদমই শক্ত হয়ে যাবে। আর তেলে ভাজার সাথে সাথেই যদি আপনারা খান তখন হালকা নরম মনে হতে পারে, কিন্তু 10 মিনিট রেখে দেওয়ার পর একদমই শক্ত হয়ে যাবে আর খেতেও একদম কুড়মুড়ে হবে আর ভীষণই টেস্টি কিন্তু এটা খেতে। আর খুব সহজেই দেখুন বানানো যায়। তো এইভাবে বাড়িতে বানিয়ে কিন্তু অনেক দিন পর্যন্ত এয়ার টাইট কন্টেনারেতে আপনারা স্টোর করেও রাখতে পারবেন। তো রেসিপিটি আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন।
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। তো আজকের মতো টাটা, বাই বাই।